এই সরকার যদি দ্রুত নির্বাচন না দেয়, তাহলে এই যে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা জেলে আছে তাদের সঙ্গে তাদের সেখানে দেখা হয়ে যেতে পারে। এই সরকারের আচরণ ধরেন, আমি কি বলবো, এই সরকারের আচরণে আমি পুরোপুরি হতাশ, এবং আমি তো আগের দফায় বললাম এরা টোটালি ব্যর্থ হয়েছে। ধরেন পলাশ ভাই যেই কথাটা বললেন যে আওয়ামী লীগের বিচারের কথা, আওয়ামী লীগের বিচারের কথা আমরা গত আগস্ট সেপ্টেম্বর থেকেই বলা শুরু করেছি, কিন্তু সরকার শুনছে না। এই দশ মাসে আপনার এই ট্রাইব্যুনালে আমি যতটুকু শুনেছি চানখারপুলে একটা হত্যা মামলার মাত্র চার্জশিট দিয়েছে, আর একটা মামলারও তারা কোনো তদন্ত অনুসন্ধান সম্পন্ন করতে পারে নাই।
হুম।
যেই সরকার দশ মাসে এই যে আওয়ামী লীগের যে গণহত্যা, আওয়ামী লীগের যে একটা দমন নির্যাতনের যে চিত্র আমরা দেখলাম গত পনেরো বছরে, এটা কোনো সুদূর অতীতের ঘটনা না যে আপনাকে অনুসন্ধান তত্ত্বাবধান করতে হবে, আপনার সাক্ষী মারা গেছে, ডকুমেন্টস নাই। এইখানে হাজার হাজার সাক্ষী আছে, ডকুমেন্টস আছে এই আওয়ামী লীগের বিচার করানোর জন্য, তারা করে নাই, তারা গড়িমসি করছে। এবং এই যে এই যে ছয়শো ছাব্বিশ জনের তালিকা নিয়ে যে এতদিন হাউকাউ করলো, সেনাবাহিনীতে আশ্রয় নিয়েছিল, সেনাবাহিনী তালিকা দেয় না, তালিকা দেয় না, সেনাবাহিনী তো তালিকা প্রকাশ করে দিয়েছে, এখন তারা কোথা থেকে কিভাবে পালাইলো? এই সরকারের সঙ্গে আমি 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 অত্যন্ত পরিতাপের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, এই সরকারের সঙ্গে আমি আওয়ামী লীগের যোগ সাজস লক্ষ্য করছি। নাহলে আব্দুল হামিদ যায় কিভাবে? এটার ভিডিও দেখা যাচ্ছে যে, এবং ডেইলি স্টারের প্রতিবেদন এসেছে, গোয়েন্দা সংস্থার লোকজন গিয়ে তাকে পার করে দিয়েছে ইমিগ্রেশন। এখন গোয়েন্দা সংস্থাকেই এই উপদেষ্টা বা এই এদের পরামর্শ নির্দেশ ছাড়া গিয়ে করেছে। যদি গোয়েন্দা সংস্থা এতই ক্ষমতাধর হয় যে এই সরকারের উপদেষ্টাদেরকে না জানিয়ে অজ্ঞাতসারে হামিদকে, এই আব্দুল হামিদকে আপনার ইমিগ্রেশন পার করিয়ে দিয়েছে, তাহলে তো তাদের পদত্যাগ করা উচিত ব্যর্থতার কারণে। ডক্টর ইউনূস তো বলছিল পদত্যাগ করবে, কেউ তো না করে নাই, উনি পদত্যাগ করেন নাই কেন?
হুম।
উনি চলে যাক। এই পদত্যাগের নাটক তো মানুষ দেখতে চায় না। উনি কিছু হইলে নির্বাচনের জন্য চাপ দিলেই বলবেন আমি পদত্যাগ করব, পদত্যাগ করবো।
হুম।
He should resign. উনি যদি না পারে উনি ছেড়ে দিবে, কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না তো, আরো নতুন কেউ আসবে। এই যে আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আসবে ভয় দেখানো যে ইউনূস চলে গেলে, এই ভয় তো ভাই ফেসিবাদের ভাষা। আপনি যখন ফেসিবাদের কণ্ঠে কণ্ঠ বলবেন তখন আপনাকে ফেসিবাদ বলা যাবে না।
হুম।
আওয়ামী লীগ ভয় দেখাইতো আমাদের, গণতন্ত্রের কথা বললে, নির্বাচনের কথা বললে, স্বাধীনতা বিরোধীরা এসে দেশ দখল করবে, পাকিস্তানপন্থীরা দেশ দখল করবে, এই সেই। শেখ হাসিনা তো বলতোই আমি কি নির্বাচন দিব জামাত বিএনপিকে ক্ষমতায় আনার জন্য? এখন আপনি একই ভাষায় কথা বলছেন যে এখন আপনি আপনি যখন এই সরকারকে বলবেন আওয়ামী লীগের বিচার করো, ভোটের ব্যবস্থা করো, গণতন্ত্রের জন্য উত্তরণের জন্য ব্যবস্থা নাও, তারা বলে আওয়ামী লীগ চলে আসবে। কি আজগুবি কাণ্ড! আওয়ামী লীগ বাংলাদেশে এখন অতীত, আওয়ামী লীগের রাজনীতি শেষ, আওয়ামী লীগের আর ফিরে আসার সম্ভাবনা নাই।
হুম।
এখন এই সরকারকে আওয়ামী লীগকে ফিরে আনতে পারে এই সরকার, দেশের মানুষের ফিরে আনতে দিবে না। কিভাবে আনতে পারে?
এই সরকার যদি নির্বাচন না দেয় এবং যদি এই সরকারের বিরুদ্ধে একটা গণ আন্দোলন আবার একটা আমাদেরকে মাঠে নামতে হয়, সেই সুযোগে আওয়ামী লীগ ঢুকে যেতে পারে। তাহলে তো সেই সুযোগ সরকার করে দিচ্ছে। সরকারকে তো কেউ চাপ, এই পর্যন্ত তো কেউ কোনো চাপ দেয় নাই যে আপনি ডিসেম্বরে নির্বাচন দেন, জানুয়ারিতে নির্বাচন দেন। উনি তো উনাকে বলছে নির্বাচনী রোডম্যাপ দিতে, উনি দিচ্ছেন না, উনি গড়িমসি করছেন। এই যে ক্ষমতা কুক্ষিগত করে রাখার যে একটা প্রবণতা, সেই কারণে এই সরকারের সমালোচনা হচ্ছে। এই সরকার তো ফেসিবাদী আচরণ করছে। আপনি কিভাবে সরকারের দায়িত্বশীলরা বলে যে আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে? কোনো নির্বাচিত সরকারও তো এত বড় সাহস দেখাইতে পারে না, এত বড় কথা বলার সাহস তাদের নাই।
হুম।
নির্বাচিত সরকারকেও সবকিছু করার ম্যান্ডেট মানুষ দেয় না। মানুষকে, মানুষের কথা শুনতে হবে। আপনি এখন একটা গণ অভ্যুত্থান, রক্তাক্ত একটা বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় আইসা যদি সেই ফেসিবাদীদের মতোই আচরণ করেন, তাহলে তো আপনাকে মানুষ ফেসিবাদী বলবেই। এতে লজ্জা পাওয়ার কিছু নাই তো। আর বরং আপনার লজ্জা পাওয়া উচিত যে আপনি এই জুলাই স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, আপনি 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 গাদ্দারের আচরণ করছেন। এই যে এই যে এই যে মশিউর যে বলল যে এই যে এই যে কিছু যে সংঘাতের সে বিবরণ দিল, এই সংঘাত কেন হচ্ছে? এই যে সন্ত্রাসীরা মেরে ফেলছে বিএনপির এক নেতাকে, বিএনপি বিএনপিরা মারামারি করছে, অভয়নগরে বিএনপির এক নেতাকে মারা হয়েছে, তারা আবার গিয়ে হামলা করেছে কেন? কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে নাই, সরকার টোটালি ফেল করেছে। তারা হচ্ছে বেশি বেশি কথা বলে, বাকোয়াজি করছে, কাজের কাজ কিছুই করছে না। এই সরকারকে আমি মনে করি যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে চলে যাওয়া উচিত। ওনারা চলে গেলে দেশের মানুষ খুশি হবে, বিরক্ত হবে না। কারণ তারাই বিরক্ত হবে যারা এই সরকারের সঙ্গে সম্পৃক্ত এবং সুবিধাপ্রাপ্ত। এছাড়া আর কেউ বিরক্ত হবে না।
হুম।
দেশের মানুষ দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারে নাই, ভোট যদি হয় মানুষ উৎসব নিয়ে, আনন্দ নিয়ে, উল্লাসমুখর পরিবেশে ভোট দিবে। সেই পরিবেশ সৃষ্টি করে এই সরকারকে আমি মনে করি যে অতি সত্বর এটা নিতে হবে। এই নির্বাচন নিয়ে এত গাইগুই করার, এত কথা বলার তো কিছু নাই। আপনার এই এই সংস্কারের নামে আপনি আপনি নির্বাচনকে পিছাই দেওয়ার তো কিছু নাই। আপনি আপনি এটা এটা এই সরকারকে আমাদেরকে মাথায় রাখতে হবে যে তারা যত দ্রুত সম্ভব ক্ষমতা একটা নির্বাচিত জনপ্রতিনিধির হাতে হস্তান্তর করবে। দীর্ঘ সময় নির্বাচিত প্রতিনিধির হাতে তো দেশ শাসিত হতে পারে না। এই যে দেখেন, এই এই অনির্বাচিত সরকার থাকলে কি সমস্যা হয়? এই যে আমরা সচিবালয়ের যে প্রবলেমটা হচ্ছে, এটাই তো বলি। আমরা তো শুরু থেকেই বলছি, প্রশাসনে যারা আওয়ামী লীগের দোসর ছিল তাদের বিচার করেন, কতজনকে বিচার করছে। কয়দিন আগে আমি দেখলাম একটা তালিকা বের করছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামে একটা সংগঠন, তারা সেখানে তালিকা ধরে দেখিয়ে দিয়েছে যে জুলাই আগস্ট মাসে যেসব ম্যাজিস্ট্রেট ছাত্রদেরকে গুলি করার নির্দেশ দিয়েছিল তারা সরকারের বিভিন্ন পদে নির্বিচারে চাকরি করে যাচ্ছে।
তাইলে কি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত ছিল না এই সরকারের? কোথায় তারা ব্যবস্থা নিয়েছে? তার তো ব্যবস্থা নেয় নাই। এইরকম আপনি অজস্র আমলা আমলা পাবেন যারা সরাসরি গণহত্যার সঙ্গে সম্পৃক্ত ছিল, আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছিল, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই।
হুম। জি।
এখন এই লোকগুলা যখন মাঠে নামছে, আপনি বলতেছেন এই আওয়ামী লীগ চলে আসলো, এই আসলো, সে আসলো। আরে ভাই, সুযোগ তো আপনি করে দিয়েছেন, আপনি তো কোনো ব্যবস্থা নেন নাই। আপনি ব্যবস্থা না নিয়ে সংস্কারের মূলা ঝুলাইয়া আপনি আপনার ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছেন। আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি।
হুম।
আমি যেটা বলতে চাই, বাংলাদেশ আমরা আমরা বিপ্লবের একটা পরবর্তী স্তরে আছি, আমাদের বিপ্লব এখনো শেষ হয় নাই।
হুম।
এই বিপ্লবে এই নির্বাচন একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে যখন একটা আমাদের একটা নিজস্ব সরকার গঠিত হবে, সেই সরকার তখন আমাদের বিপ্লব সম্পন্ন হবে। এই যে চলমান প্রক্রিয়ায় যারা জনগণের সঙ্গে থাকতে পারবেন না, এই এই সরকারের পক্ষে থাকবেন, এই এই আমি আমি বলবো যে এই যে ক্ষমতা লোভী সরকারের পক্ষ থাকবেন, তারা আসলে রাজনীতি থেকে ঝরে যাবেন, এটা পরিষ্কার। হ্যাঁ, এই বিষয়ে আমাদের রাজনৈতিক দলগুলোকে সতর্ক থাকতে হবে, তাদের নিজস্ব রাজনীতি নিয়ে এগিয়ে যেতে হবে। তারা যদি মনে করে যে না, এই সরকারের সঙ্গে আছি, সরকারের সুযোগ সুবিধা পাচ্ছি, এই সরকার বেশি দিন থাকবে না। আমাদের আমাদের সবচেয়ে বড় প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আওয়ামী লীগ।
হুম।
আওয়ামী লীগের সঙ্গে অনেকে হাত মিলিয়েছিলেন, কই জাসদের যে ইনু, রাশেদ খান মেননেরা কোথায়, দিলীপ বড়ুয়া কোথায়, হারাই গেছে রাজনীতি থেকে।
হুম।
আর আমি যেটা বলবো, মঞ্জুর ভাই যেটা বললেন, ওনার একটা কথা ধরে আমি শেষ করতে চাচ্ছি, এই সরকারকে সতর্ক থাকতে হবে। আমি আসলে শুরুতে এটা বলতে চাইছিলাম না, এতটা ধরেন কঠোর ভাষা আমি অবলম্বন করতে চাই নাই, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে, এই সরকার যদি মানে আমি বলবো যে দ্রুত নির্বাচন না দেয়, তাহলে এই যে আমি বলবো যে এই আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা জেলে আছে তাদের সঙ্গে তাদের সেখানে দেখা হয়ে যেতে পারে আর কি। কারণ যেসব কথাবার্তা আমরা শুনছি এই সরকারের, এই যে এই যে আসিফ মাহমুদ যে আছেন একজন উপদেষ্টা, তার পিএস দুর্নীতি করেছেন, তার এখন হচ্ছে এই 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 বিদেশ গমন নিষিদ্ধ করা হয়েছে, তার এনআইডি কার্ড আটকে দেওয়া হয়েছে। তারপরে আরেকজন নতুন দরবেশের আমরা কথা শুনি যে পাঠ্যপুস্তক ছাপানো নিয়ে নাকি চারশো কোটি টাকা উনি আয় করেছেন, তো এই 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 লোককেও বিদেশ গমন নিষিদ্ধ করা হয়েছে, তার এনআইডি কার্ড নাকি স্থগিত করা হয়েছে।
হুম।
এই সরকারের আশেপাশে দুর্নীতিগ্রস্ত দুর্নীতিবাজদের কথা আমরা শুনতে পাচ্ছি, দুর্নীতি হচ্ছে। আপনি এই সংস্কারের মূলা টুলা ঝুলাইয়া এই দুর্নীতি আড়াল করতে পারবেন না। এই জন্য এই সরকারের উচিত ছিল এত জটিলতা, এত প্যাচ তৈরি না করে একটা নির্বাচনী পরিস্থিতি তৈরি করে নির্বাচন দিয়ে চলে যাওয়া। রাজনীতি খুব একটা সহজ এবং কঠিন জিনিস, আমি শেষ করছি এই কথাটা বলে।
জি।
রাজনীতি খুবই কঠিন এবং সহজ জিনিস। সহজ এই অর্থে, আপনি নিজে যদি জটিলতা তৈরি না করেন তাহলে আপনি কোনো জটিলতার মধ্যে পড়বেন না, আর আপনি নিজে যদি জটিলতা তৈরি করেন তাহলে আপনি জটিলতার মধ্যে পড়বেন। শেখ হাসিনা নানাভাবে জটিল জটিল পরিস্থিতি তৈরি করে ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করেছে, শেষ পর্যন্ত কিন্তু গণ আন্দোলন বিপ্লবের মধ্য দিয়ে তার ক্ষমতা থেকে বিদায় হয়েছে। এবং দেখেন তার সঙ্গে লোকজন এখন পালায় আছে, প্রকাশ্যে কথা বলতে পারে না, জেলে আছে। এই সরকারকেও আমি মনে করি যে তাদের এই পরিস্থিতি থেকে শিক্ষা নেওয়া উচিত এবং তাদের আসলে যত দ্রুত সম্ভব নির্বাচন নিয়ে টালবাহানা না করে নির্বাচনের দিকে দেশকে নিয়ে যাওয়া উচিত এবং নির্বাচন দিয়ে দেওয়া উচিত।